আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে একটা ওয়ান পিস দেখাবো আপনাদেরকে। এই ওয়ান পিসটা কিন্তু অনেক সুন্দর, এটা ওয়ান পিস, আর এটা অনেক আগে এরকম ডিজাইন আমরা তৈরি করতাম। তো আসলে দেখা যায় পুরনো ডিজাইনগুলোই কিন্তু সবচাইতে সুন্দর হয়। এখন নতুন ডিজাইন যতই আসুক তারপরেও নতুনের মধ্যে ওই পুরানা ডিজাইনগুলোই অনেকেরই বেশ পছন্দ হয়। তো এই সেই পুরানা ডিজাইনের একটা থ্রি পিস উঠে এসেছে। অনেক দিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেম এইরকমই ডিজাইনের, আর সেটা দেখেই এই ডিজাইনটা পছন্দ করেছে একা পায়। আসলে পুরাতন ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর হয়। আগের ডিজাইনগুলো সবাই শুরুতে যখন কেউ বিজনেস করতে চায় তখন কিন্তু সবাই চায় যে অনেক সুন্দর ভালো কিছু করার জন্যে, আর সেজন্য কিন্তু ভালো অনেক সুন্দর করে করে বানানোর চেষ্টা করে। আমরাও তার ব্যতিক্রম না, আমরা কিন্তু অনেক আগে এরকম ডিজাইন তৈরি করতাম। এখন অবশ্য আমরা এরকম ডিজাইন এখন আমরা তৈরি করি না নিজে থেকে। যখন কোনো কাস্টমারের ইয়ে হয়, অর্ডার হয়, ঠিক তখনই আমরা এরকম ডিজাইন বানাই। আমাদের পেজে অনেক ডিজাইন আছে, অনেকেই আছে এই পুরানা ভিডিওগুলো চেক করে আর সেখান থেকেই এইরকম ডিজাইনগুলো চয়েস করে আর তারপরে এরকমভাবে অর্ডার করে। তো এটা কিন্তু নিচের প্যানেল, আগে বলে রাখা ভালো, এটা হলো অরবিট ভয়েল কাপড়। আর ভয়েল কাপড় আমরা যেহেতু শুরুতে ভয়েল কাপড় দিয়ে বেশি কাজ করেছি, তাই ওইটাও ছিল ভয়েল কাপড়ের উপরে, আর এটাও ওই রকমই ভয়েল কাপড়ের উপরেই অর্ডার। তো এই ইয়েটা কিন্তু উঠে এসেছে। তো উঠে আসার সাথে সাথেই ভেবে দেখলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এটা ভয়েল কাপড়, আর এটা লং আছে আটচল্লিশ ইঞ্চি। এটা লং আমরা পঞ্চাশ ইঞ্চি দিয়েছিলাম, তারপরে কাজ করার পরে হয়তো বা একটু কমে গেছে। একটু কমে যাওয়ার কারণে আটচল্লিশ ইঞ্চি আমরা এখন আইডিয়া করে রেখেছি যে আটচল্লিশ ইঞ্চি হবে, আটচল্লিশ ইঞ্চির কম হবে না। ফ্রি সাইজের সবসময় আট পঞ্চাশ ইঞ্চি আমরা দিয়ে থাকি। তো পঞ্চাশ ইঞ্চি থেকে কাজ করার পর দেখা যায় এক দুই ইঞ্চি কমে যায়। এক দুই ইঞ্চি কমে গেলেও ফ্রি সাইজ থাকে না, সেই রকম না, ফ্রি সাইজ থাকে।
এটার হাতের অংশ হবে বাইশ ইঞ্চি দিয়েছিলাম, বাইশ ইঞ্চি থেকে এখন আমরা বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি দিলেও একটু এদিক ওদিক হয়ে যায়, সে কারণে আমরা বিশ ইঞ্চি একুশ ইঞ্চি থাকবে, তারপরেও আমরা একুশ ইঞ্চি বলবো না, বিশ ইঞ্চি পাবেন। এই জামাটার যে ফুলগুলো দেখছেন, প্রত্যেকটা ফুলের মাঝখানে মাঝখানে কিন্তু ডলার দেওয়া আছে, প্রতিটা ফুলের মাঝখানে মাঝখানেই ডলার দেওয়া আছে। আর এটা যখন পুরোটার সামনাসামনি দেখা যায় অনেক চকমক করে, অনেক সুন্দর। এই কাপড়ের কালারের সাথে যেরকম লাল আর কমলা কালারের ফুলগুলো দেওয়া আছে, আর ফুলের মাঝখানে মাঝখানে যে ডলারগুলো দেওয়া আছে, এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস মনে হয়, খুবই সুন্দর লাগে। আমার কাছেও কিন্তু খুব পছন্দ এরকম ফুল আর পাতা দিয়ে তৈরি। এটা গোলার অংশ, আর গোলার অংশে কিন্তু অনেক অনেক কাজ দেওয়া আছে, গর্জিয়াস কাজ। আমরা আগের ডিজাইনগুলোতে সবসময় এরকম দিতাম, গোলাতে অনেক কাজ দিতাম, নিচে একটা বর্ডার ইয়ে লাইন দিয়ে দিতাম, যেটা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি চওড়া হয়, আর গলাতে আর নিচে চওড়া চওড়া কাজ, ভারী ভারী কাজ দিতাম, মাঝখানে ছিটানো কাজ দিতাম। তো এখন তো ডিজাইন পুরাই বদলে গেছে, এখন কাস্টমারেরাই ডিজাইন পছন্দ করে দেয়, আর সেই পছন্দ মতো ডিজাইনেরই আমরা কাজ করি। এটার গলা যেরকম দেখতে পাচ্ছেন অনেক অনেক কাজ দেওয়া আছে, গলার শেপটাও করে দেওয়া আছে। এখানে শুধু তারা তাদের মাপ মতো গলাটা কেটে নেবে। যেহেতু এই ফুলের মাঝখানে মাঝখানে ডলার দেওয়া আছে, সেহেতু কিন্তু এই ডলারের কারণে আরও সুন্দর দেখায়। আর ডলারগুলো কিন্তু একদম ভিতরে, ফুলের ভিতরে, যেটা কখনো বের হয়ে আসবে না বা এমনি আলগা সুতা দিয়েও আটকানো নাই। ফুল যখন করা হয়েছে তখন এটা কিন্তু আটকিয়ে দেওয়া হয়েছে। এটা পিঠের অংশ, যে যেটা পিঠে পড়বে, পিঠেও কিন্তু একটা ঝাড় দেওয়া আছে, অনেক বড় একটা ঝাড়, যেটা কিন্তু পুরা পিঠ জুড়ে, পুরা পিঠটাই আপনাকে কাভার করে দিবে এই হাতের কাজের। হাতের কাজের এইরকম ড্রেস কিন্তু অনেক সুন্দর আর অনেক চাহিদা। আমাদের এখন রাজশাহীতে প্রায় অনেকেই শতকরা কমসে কম আশি জন মেয়েরাই এরকম কাজ শিখে গেছে, আর সবাই কাজ করে। এগুলো বিভিন্ন এলাকায় চলে যায়। রাজশাহীতে অনেক চাহিদা এই কাজের। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন গলা আর পিঠের মাঝখানে যেই অংশটা, এখানে আপনাদের মাপ মতো কেউ যদি একটু ইয়ে হয় তাহলে এরকম করে কেটে নেবেন, আপনাদের মাপ মতো কেটে নেবেন। এগুলো কেটে নিলেই গলাটা তৈরি হয়ে যাবে। আমরা কিন্তু আমাদের মাপ মতো দিয়ে রেখেছি। সামনে যেহেতু প্রচুর কাজ দিয়েছি, সেহেতু কিন্তু এই জামাটার পিছনে শুধু এই একটা পিঠের উপরে একটা ঝাড়ি পাবেন, এক্সট্রা কোনো কাজ পাবেন না। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটা একেবারেই নতুন দেখছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমরা যা কিছু আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছাবে। সেজন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারও করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা কোনো কিছু দিলেই সর্বপ্রথম আপনি দেখতে পান। যেহেতু সামনের অংশ অনেক কাজ দিয়েছি, সেহেতু আমরা কিন্তু পিছের অংশে ওইরকম কাজ দিইনি, কোনো ছিটানো কাজ দিইনি। আর এরকম একটা পায়ের কিন্তু সামনেও আছে। আর এটা হলো আপনার হাতার অংশ, হাতে অন্য কোথাও কাজ পড়বে না। এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই দিতে পারেন, তবে এটা সামনের অংশেই পড়বে হাতের। যেখানে বাইশ ইঞ্চি হাতা দিয়েছিলাম সেখানে কিন্তু বিশ ইঞ্চি, এখন আমাদের জানা মতে বিশ ইঞ্চি টিকবে, বিশ ইঞ্চির নিচে হবে না। তবে আমি মাপা হয়নি, মেপে দেখলে হয়তোবা হতো, তবে বিশ ইঞ্চির নিচে কখনোই হবে না। তো এইরকম ড্রেস আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আর এইরকম ড্রেস আমাদেরকে অর্ডার করতে হলে Facebook page Mila dot Mithila বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে অর্ডার অর্ডার করতে পারেন। আর এই ড্রেস সম্পর্কে, সেলাই সম্পর্কে কিছু যদি আপনারা জানতে চান, এরকম সেলাই দেখতে চান, তাহলে আপনারা আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে মহামূল্যবান, আমরা কিন্তু প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি সব সময়। আর এই কাপড়ের কিন্তু ভয়েল কাপড়ের কাজ করা, যেহেতু এই ভয়েল কাপড়ের চওড়া কিন্তু থাকে চৌত্রিশ ইঞ্চি, তো বডি কিন্তু ষাট প্লাস আসবে এই কাপড়টার। ষাট প্লাসই যথেষ্ট, একটা মানুষের ষাট প্লাস হলে ফ্রি সাইজ হয়। তো সেই হিসেবে আমরা কিন্তু ষাট প্লাসই রাখি, কারণ এর বহর আর এর চাইতে বাড়বে না। চৌত্রিশ ইঞ্চি যেহেতু এর চওড়া, সেহেতু আপনি আটষট্টি ইঞ্চি হয়। তো আমরা সবসময় ষাটের উপরেই বলে থাকি, ষাট প্লাস।
আজকে এ পর্যন্তই। আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই।
আপনাদেরকে বুঝে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা সবসময় করি। আর আপনারা সবসময় আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য একটু দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।